সংসারে অশান্তি চলে আর কোনতের ভরা মিনসিরা এসে ক্যামেরা হাত দিয়ে ধরি সারি কথা কয়, দেখতেছেন না?
শোনেন, আমরা আমরা
আজ কয়টা দিন ঘুম পারে না, খায় না, কে সংসারে অশান্তি হবেরই পারে। তাই বলে কি তুমি কি খাওয়া দাওয়া বন্ধ করবে? সকালবেলা কতবার করে করে খাইছি কইছি, হ্যাঁ আমি খাবির বসে কাঁদি।
ও আপনি সকালবেলা তো খাইছেন।
খাইছি ওই কথাটাই সত্যি, কইছি এই কথাটা মিথ্যে।
শোনো, সেই বৈশাখীর দিন পান্তা ইলিশ খাই যাও, তারপরের দিন তোমার মুখটা শুকনি শুকনি লাগতেছে। আমি নিজে হাতে চেপা শুটকির ভর্তা আর আলু ভর্তা করেছি। ওগো চলো তুমি খাইবে সাইডি সাইডি ঘরে যাই খাও গা, খাও গা।
কোনে চলবো? হ্যাঁ, তুই কি আমাকে খাবার দিবে রাইছো?
তুমি কেবা করে কথা কইলে মনে হচ্ছে তোমার আমি দুই নাম্বার বউ। হ্যাঁ
দুই নাম্বার কে? তুই তো কোনো নাম্বারই পড়িস না।
ভরা মিনছি ওসব কথা কও না তুমি আমার। তোমার পর আমার এমনিতেই অনেক রাগ আছে, পাশ পাশের বাড়ির জন্য না কিছুর জন্য আমার কাছে নানান কথা কবি। হুম এতদিন এতদিনে তোমার ভাত ভাত নাই দিচ্ছেই তো গাদি।
জরি জরিনা যে আমাকে খাবার দেয় ওই জন্যই তো জরিনা সে কথা কয়, তুই তো আমাকে খাবার দিস না।
ও তার মনে তোমার সারা যৌবন দি ভালোবাসে কোনো লাভ নাই, আর পাশের বাড়ির জন্য না চারটে ভাত নাই দিয়ে গালে তুলি খাওয়া দিছে, ও তোমার আপন হয়েছে তাই না?
এই দুনিয়ায় যত খাটাখাটনি করা এই ভাতের জন্য, এক মুঠ ডাইল ভাত দিয়ে পেট ঠান্ডা মানে দুনিয়া ঠান্ডা। পেটই যদি ঠান্ডা না থাকে তোর ভালোবাসা দিয়ে দিয়ে আমি পানি খাবো রে?
চাচা শোনেন, এই আপনার
ও গো তুমি আবার করো না, বুড়ি কালে আসি আবার করলে হবি।
এই যৌবন কালে পিছনে তেন এসে মানুষ চাচা চাচা করে ডাক দিলে কি মেজাজ কি এমনি খারাপ হয়?
পারিবারিক সমস্যা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, আপনাকে
শোনো শোনা,
কও,
তোমাকে আমি ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিচ্ছি, তাও তুমি খবরদার জরিনার হাতে আর খাবি যাবে না।
তোমার ভালোবাসা পাতি পাতি, তোমার ভালোবাসা পাতি পাতি আমি এখন পোয়াতি
ও গো আমি এটাই চাইছিলাম, সরি তুমি হবে কিছুর জন্য আমি আমি হয়েছি, তাহলে দুইজনে মনে হয় অর্ধা অর্ধি হয়েছে, বুঝছো?
না না। দেখো তো
এই জন্য দুইজনের আগে যাচ্ছে, বুঝছো? শোনা তুমি যাই কও, এই মন তোকে দিলাম, এই মন না না ফখরুল না শোনা, মানে আমি কিছু কিছু সময় আনন্দের সময় সবকিছু ভুলে যাই আমি, তুমি জানো না।
এটা কি ফখরুল নাকি? তাইলে
আমি তোর হয়েছি সাদা, ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া,
বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, মন তোকে ছুঁয়ে ছুঁয়ে পেতে চায়, সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, মন তোকে ছুঁয়ে ছুঁয়ে বুকে পেতে চায়, পারি না তো সামলাতে মিশে যেতে তোর সাথে, কবে হবে তোর আমার মিল।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। এই শোনো, তোমার আর আমার ভালোবাসা দেখে না অনেকেই জ্বলছে, চলো আমরা আড়ালে চলে যাই।
বলো চলবেই, চলো চলে যাই প্রিয়তমা।
চলো সোনা।
যাও তোমরা জঙ্গলে চলে যাও।
মমতা,
হ্যাঁ বলো।
তোমার সাথে যখন আমার প্রথম দেখা হয়,
তুমি শরীফের সামনে কেন হাত দাও?
তুমি আমাকে কি বলেছিলে মমতা?
কি বলেছিলাম তোমাকে আমি?
বলেছিলে বনফুলের মালা আমি
আহা হা সখী, হা
নিজের হাতে বানাইছি,
আহ
সেই মালা যখন মমতা আমাকে পরিয়ে দিলা,
তখন
তখন মালাটা পরে আমি ধরছিলাম এই ঝাঁকানাকা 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 দেহ দোলানা, মন বলে মন বলে মন বলে দেহ ঝাঁকানা, আমি রাপাই যাও কোথায়।
হ্যাঁ,
আজকে যখন তুমি আমাকে কষ্ট দেওয়ার মতো কথা বললে,
কি বলেছি তোমাকে?
বলনি আবার যাব,
যাও।
আর তো যাব না, তোমাকে সঙ্গে করে এখন আমি।
কেন? কিন্তু এখানে বিষয় হচ্ছে আমি তো তোমার মানে পিছন থেকে প্রেমে পড়েছিলাম, কিন্তু তোমার সামনে যে অবস্থা, আজও আমি তোমার পিছন খেয়াল করি।
বিশ্বাসঘাতক মমতা, দুষ্কুসুম,
কেন? কি দোষ করছি?
তুমি কিভাবে এত বড় আঠাশ নাম্বারই করতে পারো? তোমাকে আমাকে তোমার ভালো লাগে, হাতের নখ যদি বড় থাকে, হাতে যদি কীটাণু থাকে, তাও আমার তোমাকে ভালো লাগবে।
আচ্ছা,
আর তুমি কি না বলছো আমার পিছন দেখে আমাকে ভালোবেসেছো?
আসলে সত্যি।
চাই নে ভালোবাসা। স্টপ স্টপ you লুঙ্গুস।
তাহলে কি চলেই যাবো?
যাও, তুমি যাও, যাও, চলে যাও,
হ্যাঁ, তাহলে তুমি কার হাত ধরে থাকবে?
চলে আসো, আঠাশ নাম্বার সাথে লাগবে আসো।
যাও। এইসব আঠাশ নাম্বারের সাথে আমি থাকবো না।
কি এক্সপ্রেশন তোমার শোনা। আর কাজে না, আর কাজে না।
বসন্ত এলো তুমি না
থামো, ক্যামেরাম্যান কাজে ফেলাইছে, তুমি আর কাজে না।
আমার মন কাঁদে রে।
ভাই কত দুঃখের কথা কব আর কোয়েন না। বাপের ঘরে জন্ম নিয়েছিলাম সোনার চামচ মুহে দি, মনে করেছিলাম বাপের ঘরে তো সবকিছু পাইলিমি, একটা গরিব স্বামী ধরি। কি কব এমন গরিব স্বামী কপালে জুটিছে রে ভাই। <laughs> আপনি দেখতে পাচ্ছেন না জীবনে এইসব উন্না কেউ পরে। তিন চার বছর হয়ে গেছে।
ওগো, বাড়িতে আসাও কমলা?
বা থাক বলে উড়িয়ে যাবো, পাড়ার পর যাবো মনে হচ্ছে আমি। তোমার লিসানা কিন্তু দিন দিন খুবই খারাপ হয়ে যাচ্ছে।
আজকে এত হট কে তুমি, মেজাজ এত গরম কে?
হট কিসের জন্য হবি নাই? মানসি কি করে আর আমি কি করি? দেখো তো এই উন্নাটা কি পরা যায়, জায়গায় জায়গায় ফাটি গেছে। আমি দর্শক শ্রোতাক দিয়ে আমি পারতেছি নি, জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, কয় তালি মারবো? ওই বিজনেস চার দিন একবার তালি মারিছিলাম, ওইটা উঠে গেছে, ধোয়ার সময় খুলে যায়।
তোমার সাথে যখন আমার বিয়ে হওয়ার কথা ছিলি তখন তো এই ধরনের কোনো মন্তব্য শুনি নেই। কইছিল গো ডালে চাইলে নুনে যা হয় যা দিবি আমি তাই খাই, শুকুর আলহামদুলিল্লাহ। এখন তো দেখতেছি তুমি উল্টিয়া টিকিট কাটা ঘরের মতো হয়ে গেছাও।
শোনো, তোমাকে একটা কথা কই, তোমার কথাবার্তা কিন্তু লক্ষণপাতি খুব খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। হুশ জ্ঞান করি কথা কবে, কোন বারের মেয়ে লোক টানি লাইছো তুমি জানো না? হ্যাঁ, আমার বাপ চাচারা কি তোমার মতন নাকি? হ্যাঁ, মনে মনে ভাবিছিলাম যে সারা জীবন ওয়াশিং মেশিনে জামা কাপড় খাচ্ছি, না হয় একটু গরিব ঘরে যাই কল চাপ দি খাই। ওরে আল্লাহ রে, এমন কল চাপ না দিতে বাকেট পড়ে যায়। খালি কি কলের কথাই কইলাম না অন্য কিছুর কথাও?
শোনো, বিশ টাকার বাকেট নাই আমি পনেরো টাকার ডান্স জন্য পড়ে গেছে, এরপর বিশ টাকার আনবো না।
সে কলের বাকেটের কথা কি কব, তোমার বাকেটও তো নাই। আর চার বছর বিয়ে হয়েছে, তুমি কি দিবির বাড়ি যাও কাও? কোনো কিছু দিবির বাড়ি যাও গোলাম? হ্যাঁ, তুমি গোলাম খালি পাড়ায় পাড়ায় টুলাগিরি করে বেড়াবে, আমি ওটা মানি নেবো পারবো না, তোমার ভাতই খাবো না আমি।
শোনো, আমি ইন্ডিয়া যাচ্ছি, বাকেট একটা লাগা আনবো না নতুন করে। তাও
ওরে গোলাম, তুই ইন্ডিয়া কি তুই সারা রাত যদি মারিয়ে খাস তো তোর তোর বাকেট আবার তুই ছাড়বি না, তোর বাকেট ছাড়বি না, আমার সামনে তো দূর হ।
ওরে আল্লাহ,
আমি এবার সাহেব ভাতা ধরবো, ধরে তোকে দেহা দেবো যে কেমন করে সংসার করে খা লাগে, যা আমার কথা সর।
যে প্রেম স্বর্গ থেকে এসে কিনা রে,
তোমার কাছে রোমান্টিক লাগছে কি জিনিস না?
সত্যি
হ্যাঁ, খুব রোমান্টিক লাগছে। উমা, তুমি আমার জন্য কিসের ফুল লিয়াইছে? ভুট্টির ফুল? ওরে আল্লাহ, ওয়া ফ্যান্টাস্টিক,
তোমার পছন্দ হয়েছে?
খুবই সুন্দর লাগিছে। শোনো, সারা জীবন তো মানুষ প্রেম ভালোবাসা করলি, ওই যে একটা স্বামী ধরেছিলাম, আর কয়ে না টুলা মিনসি কাজ কাম করে না, কিচ্ছু করে না, বুঝছো? আর তুমি যা আমাকে ভালোবাসো, দেখো উরি আল্লাহ রে আল্লাহ কি কব, দেখো গোলাপ ফুল, এইসব কানে গোলাপ ফুল মানায়, কিন্তু না দেখো সামান্য ভুট্টির ফুল কত সুন্দর মানাইছে, দেখছাও
হ্যাঁ,
সেই লাগতেছে।
ভুট্টির ফুল।
এখানে একটা রাখো শোনা।
ও ভালোবাসা, এই জন্য তোমাকে ভালোবাসি। কিন্তু এখানে একটা কথা আছে শোনা, কত শখ করি গরিব স্বামী সারি সারি, এবার বড় স্বামী ধরেছি, বড় লোক, প্রাইভেট কার দেখি তোমাকে ভালোবাসিছিলাম, বিয়ে করেছিলাম, কাতু কুতু দেখি আমি আজ কয়েক বছর ধরে খালি করছি, ও গো একটা সুখের খবর দাও, তুমি তো সুখের খবরও দিলে না আমাকে, সুখের খবরটাও দিলে না।
কি কথা? হ্যাঁ, আমার কাতু কুতু লাগে, কোনে আতলেও। হুম, হ্যাঁ শোনো, তোমার যে লোভ লালসা, তোমার মতো এই মেশিন পাইলবে লাগলি পরে আমার আরো চার পাঁচটা মেশিন বেচা লাগবে।
ওইটার কথা কই নাই, আমার কোলে যদি একটা সালবল থাকতি পাড়ার মিমের সওয়ালে আমি একটু কোলে লিবের গেছিলাম, সতীন আমার কি কয় কয় কি যে হলে আমার কেন চোখ দেবো কেন জন্মা লিবির পারিস নি।
কেন?
তাই
আজ যদি তুমি এত ভালোই হবে কিসের জন্য পাড়ার ওই মিম আমাকে এই কথা কবের।
আব্বা এই আমাক লারিস কে কিসে জন্য লারিস? হি হি
এটা কি মিম নাকি?
না ডিম ডিম
এটা ডিম। আমি মিমের কথা কইছি।
পাড়ার পাড়ার মাগি না লারলি তো আর হয়নি, হয় না।
আজ তোমার জন্য আমার সামান্য একটা তুচ্ছ একটা মেয়ের কাছে আমার এত বড় কথা শোনা লাগলি।
এই শোন, এই শোন, এই শোন, আমাক লারলি তো এইভাবে খসবো, এইভাবে খসবো, আমাক দিন খবরদার লারবো না।
তোমার সামনে কি করে গেল তুমি কি দেখে যাও?
মিসাল মানুষ।
মিসাল মানুষ। আজ যদি আমার কোলে একটা সালমান থাকতে তাহলে কি মিম আমাকে এইটা করবে বাতি রে? ওরে গোলাম রে, কিসি তো মিশাইয়ে কথা ধরে ওরে গোলাম রে, তোর আমি তালাক দিয়ে গেলাম রে, আমি আর জীবনে বেশি বসবো না, আমার বোঝা শেষ রে। পুরুষ মানে এই তারি কলঙ্কিনী হলাম রে, আমি কোনে যাবো?